প্রিয় দর্শকবৃন্দ, cricket diganto তে আপনাদের সবাইকে স্বাগত। ভারতীয় ক্রিকেটে এক বড় অধ্যায়ের সমাপ্তি ঘটল। রবিচন্দ্রন অশ্বিন ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা স্পিনার এবং বিশ্বের একজন উদ্ভাবনী ক্রিকেটার হঠাৎ আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন। এই আকস্মিক সিদ্ধান্তে শুধু ভারতে নয়, গোটা ক্রিকেট বিশ্ব হতবাক। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব অশ্বিনের অবসর নেওয়ার কারণ, তার অসাধারণ কেরিয়ার এবং ক্রিকেটের প্রতি তার অমূল্য অবদান সম্বন্ধে। অশ্বিনের যাত্রা শুরু হয়েছিল ওপেনার ব্যাটার এবং মিডিয়াম পেস বোলার হিসাবে। তবে কোচ বিজয় কুমারের পরামর্শে তিনি স্পিন বোলিংয়ে মনোনিবেশ করেন। তারপর থেকে তার কেরিয়ারে একের পর এক সাফল্যের পালক যুক্ত হতে থাকে। টেস্ট ক্রিকেটে 537টি উইকেট এবং 37টি ইনিংসে 5 উইকেটের নজির তাকে বিশ্বসেরাদের কাতারে স্থান দিয়েছে। ক্যারাম বল, লেগ ব্রেকের মতন নতুন নতুন উদ্ভাবনী ডেলিভারি দিয়ে অশ্বিন প্রতিপক্ষ ব্যাটারদের চমকে দিয়েছেন। এমনকি চারবার এক টেস্ট শতরান এবং 5 উইকেট নেওয়ার অসাধারণ কীর্তিও করেছেন। ভারতীয় পিচে তার দাপট অপ্রতিরোধ্য হলেও বিদেশে তার পারফরমেন্স বিশেষ নজর কাড়ে। ব্রিসবেন টেস্টের পর সাংবাদিক বৈঠকে অশ্বিন তার অবসর ঘোষণা করেন। ক্রিকেট কিংবদন্তি সুনীল গাভাস্কারের মতে, সিরিজের মাঝপথে এই সিদ্ধান্ত দলে প্রভাব ফেলতে পারে। অন্যদিকে লাথান লায়ন এবং ডেন সোয়ানের মতো স্পিনাররা অশ্বিনের কৃতিত্ব এবং সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। অশ্বিনের অনিয়মিত সাদা বলের কেরিয়ার, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথম একাদশে না থাকা এবং দলে তাকে ঘন ঘন অবজ্ঞা করা, এসবই হয়তো তাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। অশ্বিনের প্রতি শ্রদ্ধা জানিয়ে লাথান লায়ন বলেন, মাঠে এবং মাঠের বাইরে একজন প্রকৃত কিংবদন্তি অশ্বিন। তার সঙ্গে ক্রিকেট নিয়ে আলোচনা করতে পারাটা আমার কাছে গর্বের বিষয়। সুরাশিস লাহিড়ীর মতে, অনিল কুম্বলে এবং অশ্বিন ভারতীয় ক্রিকেটের সেরা দুই স্পিনার। তবে ব্যাটিং দক্ষতার জন্য অশ্বিনকে কিছুটা এগিয়েই রাখব। ভারতীয় ক্রিকেটে এমন বহুমুখী প্রতিভা খুব কমই দেখা যায়। অশ্বিনের অবসর তার ভক্তদের হৃদয়ে গভীর শূন্যতা তৈরি করবে, কিন্তু তার সাফল্যের গল্প এবং ক্রিকেটের অমূল্য অবদান চিরকাল মনে রাখবেন ক্রিকেট প্রেমীরা। অশ্বিনের সিদ্ধান্ত নিয়ে আপনার মতামত কী? আপনি কি মনে করেন অশ্বিন সঠিক সময় আন্তর্জাতিক কেরিয়ারে ইতি টেনেছেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।